সেদিন আল্লাহ পাকের আরশ আজিমের ছায়া ছাড়া কোনো তো ছায়া থাকবে না। লা জিল্লা ইল্লা জিল্লু, আল্লাহ পাকের আরশ আজিমের ছায়া ব্যতীত দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। সেই দিন রব্বে কারীম সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাকের আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। তার ভিতরে একটা লোক হইল ওই লোক যেই লোকের দিল, যেই লোকের কলব, যেই লোকের মন আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলা থাকে।
সুবহানাল্লাহ, মসজিদের সাথে ঝুলা থাকে। তার মানে ফজরের নামাজ পড়া মসজিদ থেকে বাইর হইছে, জোহরের নামাজ মসজিদে পড়বে, বারবার কান লাগে রাখছে কখন না জানি মসজিদ থেকে জোহরের আজান হয়ে যায়, আমার জোহরের নামাজ জামাতের সাথে আদায় করতেই হবে। জোহরের নামাজ জামাতে আদায় কইরা আবার বের হয়ে গেছে, মসজিদ থেকে বাইর হয়ে আবার অপেক্ষা করতেছে, না জানি আমার কখন আবার আসরের নামাজের আজান হয়ে যায়। আসরের নামাজ আমার জামাতের সাথে আদায় করতে হবে। আসরের নামাজ জামাতের সাথে আদায় করে অপেক্ষা করতে আছে কখন মাগরিবের নামাজের সময় হবে, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করবে। মাগরিবের নামাজ পড়ে আবার অপেক্ষা করতেছে কখন ইশারের নামাজের আজান হবে, ইশারের নামাজ জামাতের সাথে আদায় করবে। রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা শুনো রে, যার দিল নামাজের জন্য আল্লাহর ঘর মসজিদের সাথে এইভাবে ঝুলে থাকবে, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার এই বান্দাদেরকে আমার আরশ আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিব।
সুবহানাল্লাহ, আমার আরশ আজিমের নিচে ছায়া আমি দিয়ে দিব তাদেরকে, ওরা আমার আরশের নিচে ছায়া দান করব, আমার ছায়া থাকবে তারা। হায়, কতজন আছি আমরা মসজিদে যদি একবার কোনো মতে ঢুকতে পারি, বের কখন হবে এই চিন্তায় আমরা প্রেশান থাকি। আর মসজিদে যদি না ঢুকা পারা যেত তাই মনে হয় সবচেয়ে বড় ভালো হইত, কি ঠিক না? ফজরের নামাজের আজানের আগে উঠা ডাক দেয়া কয়, মুয়াজ্জিন সাহেব, ফজরের আজান দিবেন না, নামাজের রক্ত চলে যাইতাছে। মুয়াজ্জিন সাহেব মসজিদের ঘড়ির দিকে তাকায় কয়, ও চাচা যান, এখনো তো ঘরের মসজিদ নামাজের আজানের সময় হয় নাই, আর দুই ঘন্টা বাকি আছে, দুই ঘন্টা পরে মসজিদ আজান হবে, আপনি এত তাড়াতাড়ি কেন চলে আসছেন?
চাচা এখনো ফজরের নামাজের ওয়াক্ত হয় নাই। চাচাই ডাক দিয়ে কয়, মুয়াজ্জিন সাহেব বাবা মনে কষ্ট নিও না গো বাবা, আমি মনে করেছি ফজরের নামাজের জমাত মনে হয় শেষ হয়ে যায়, এই জন্য আমি খুব তাড়াহুড়া করে আমি দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহর ঘর মসজিদে চলে আসছি। বাবা তোমার ঘুমের ব্যাঘাত করে ফেলেছি, তুমি আমারে মাফ করে দাও। যাও যাও বাবা তুমি ঘুমিয়ে পড়ো, আমি মসজিদের মধ্যে বসে থাকি, ফজরের নামাজের সময় যখন হবে আমি তোমারে জাগাইয়া দিব, তুমি ফজরের আজানটা দিয়া দিও, আপনি যা ঘুমায় থাকেন। মুয়াজ্জিন সাহেব কয়, না চাচা সমস্যা নেই, আপনি বাসায় চলে যান, বাসায় গিয়ে ঘুমান, আমি আপনার আজান দিলে আপনি চলে আসেন। তো আল্লাহ বলা কয়, আল্লাহ যেহেতু আমার জায়গায় দিছে, তো আমি আর বাসায় গিয়ে ঘুমানোর দরকার নাই, মসজিদের মধ্যে বৈশা বৈশা মালিকের সাথে একটু প্রেমের আলাপ করি। সুবহানাল্লাহ। কিসের আলাপ বলেন? কিসের আলাপ? প্রেমের আলাপ। প্রেম তো দুনিয়াতে মানুষের সাথে করে। আর এই বান্দা বলে আমি কার সাথে? ব্যাপারকে আপনার রাগ করছেন মনে হয় আজকে। আসলে আপনাদের এই মাঠে বয়ান করার যোগ্যতা আমার নাই, কিন্তু তারপর আপনাদের মহব্বতে আসছি, বসছি। এখন আপনারা যদি কথা না কয়ে রাগ করেন তাহলে তার বলতে পারবো না। কি বলেন, রাগ করছেন আপনারা? রাগ করেন নাই? বলবো, শুনবেন সবাই? কে কে শুনবেন হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। ভাঙ্গা ভাঙ্গা কথা আমি আগে বলছি, ভাঙ্গা ভাঙ্গা কয়টা কথা বলবো। বলে না আমি যাব না মুয়াজ্জিন সাহেব, আপনি শুয়ে থাকেন, আমি পরে উঠব। ঠিক আছে। আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায় গেছে, তাহাজ্জুদ পড়া শুরু করে দিছে। হায় আমি হইল ঘুমায় পড়তাম, আল্লাহর বান্দা ঘুমায় না, তাহাজ্জুদে দাঁড়ায় গেছে, নামাজ পড়া শুরু করে দিছে, নামাজ পড়া শুরু করে দিছে। আরে নামাজের মজা আমরা পাই নাই। যারা একবার নামাজের মজা পাইছে, নামাজের মধ্যে কত মজা, কত স্বাদ, কত তৃপ্তি, যারা একবার পায় গেছে ওরা নামাজ ছাড়া ওদের কাছে আর কিছুই ভালো লাগে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন এক রাত এশার নামাজ পড়া ঘুমাইতে যাবেন, তো ঘুমাইতে যাওয়ার আগে নিজেরে বলে, ও মন ঘুমাবি তো ভালো কথা, তো ঘুমাইবার আগে দুই রাকাত নামাজ পড়ে নাও না, হইতে পারে এটা তোমার জীবনের শেষ নামাজ। আহ, হইতে পারে এটা তোমার জীবনের শেষ নামাজ, এই জন্য দুই রাকাত নামাজ পড়া নেও না। ছোট ছোট সূরা দিয়া হইল দুই রাকাত নামাজ তুমি পড়া নাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই রাকাত নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়ায়া যখন তেলাওয়াত শুরু করে দিছে, তেলাওয়াতে এত মজা, এত মজা, এত মজা। এক আয়াত পড়া কয় আর একটা আয়াত পড়াই রুকুতে চলে যাবো, আর একটা আয়াত পড়াই রুকুতে চলে যাবো। ওই আয়াতটা যখন পড়ি তখন আবার মজা লাগে, কয় না আর একটা আয়াত পড়ি। এইভাবে পড়তে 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 এক রাকাতের ভিতরে পুরা পনেরো পারা পড়া ফেলাইছে। দুই রাকাত নামাজের ভিতরে গোটা তিরিশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করে ফেলাইছে। ফজরের নামাজের সময় হয়ে গেছে, মসজিদে নববীতে বেলাল আজান দিয়া দিছে। আল্লাহু আকবার। বেলাল আজান দিয়া পালাইছে, বেলাল আজান দিয়া পালাইছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডানে বামে সালাম ফিরায়া হাত দুইটা উঠায়া মালিকের দরবারে কাঁদছে, আল্লাহ তোমার এই রাতটা এত ছোট করে দিলা, এত ছোট করে দিলা, একটা রাত আমি দুই রাকাত নামাজ ঠিক মতো আদায় করতে পারলাম না। আল্লাহ রাতটা তুমি কত ছোট বানায়া দিলা গো আল্লাহ, এই রাতটা যদি অনেক লম্বা হইতো তো আমি আরো শান্তি মতো তৃপ্তি মতো আরো দুই রাকাত নামাজ আদায় করতে পারতাম। রব্বুল আলামিন কেমনি তুমি রাতটা এত ছোট করে দিলা।
দুই রাকাত নামাজ আদায় করছে পুরা রাত দাঁড়ায়া, তারপরে বলে রাত ছোট হয়ে গেছে। কি মজার স্বাদ পাইছে। এই আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়তেছে, ফজরের নামাজের মধ্যেই দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদ কইরা বৈশা বৈশা কিছুক্ষণ তাসবিহ পড়তেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়তে আছে।
এমন সময় আস্তে আস্তে ঝিমানির ভাব এসে গেছে, একটু ঝিমাইতেছে ঝিমাইতেছে ঝিমাইতেছে। চিন্তা করলো, হায় আমার তো ঝিমানি এসে গেছে, ঘুম এসে গেছে।
চিন্তা করতেছে আমার ঘুম এসে গেছে, না ঘুমানো যাবে না। ঘুমটা দূর করার জন্য তিনি বলেন ঠিক আছে আমি একটু হাঁটাহাঁটি করি। তাসবিহ পড়তেছে আর হাঁটতেছে। হঠাৎ করে মনে পড়ল মসজিদের পাশেই কবরস্থান, গোরস্থান আছে।
তো চিন্তা করলো আমার গোরস্থান এই মসজিদের পাশের গোরস্থানে আমার বাবা শুয়ে রয়েছে, আমার দাদা শুয়ে রয়েছে, আমার মা শুয়ে রয়েছে, আমি একটু কবরের কিনারায় গিয়া দাঁড়ায়া দাঁড়ায়া আমি একটু তাদের কবরটা জিয়ারত করি। দোস্তরে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এটা আপনাদেরকে বুঝাইবার ক্ষমতা আমার নাই। যার সাথে যার যার সাথে যার অর্থাৎ আল্লাহর সাথে যার সম্পর্ক ভালো হয়ে যায়, আল্লাহর সাথে যার গভীর প্রেম হয়ে যায়, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মাওলাই কারীম ওর ভিতরে সবগুলো আধ্যাত্মিক অবস্থা খুইলা দেয়।
সম্পর্ক কমে, যা বলে তাই দেয়, যা বলে তাই করে। আল্লাহু আকবার। সম্পর্ক তো উপরওয়ালার সাথে গভীর।
তো কবরের কিনারায় দাঁড়ায়া জিয়ারত করতেছে, হঠাৎ করে কানের পর্দা আল্লাহ তাআলা খুইলা দিচ্ছে, কানের পর্দা আধ্যাত্মিক পর্দা দিয়ে দিচ্ছে, আধ্যাত্মিক কান দিয়ে দিচ্ছে। এমন সময় কবরের ভিতর থেকে কোরআনের তিলাওয়াতের আওয়াজ আসতেছে, কোরআন তিলাওয়াতের আওয়াজ, আহ কি মধুর, এত মজার তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর মজার কোরআন তেলাওয়াত। আল্লাহর বান্দা হতচকিত হয়ে গেলে কোথায় থেকে তেলাওয়াতের এত সুন্দর আওয়াজ পাওয়া যায় রে? ডানে তাকায় বামে তাকায়, কোনো দিক থেকেই দেখা যায় না, কোরআন তেলাওয়াতের আওয়াজ তার কানে আসতেছে। খুব ভালো ভালো করে খেয়াল করে দেখে কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ তার কানে আসতে আছে। ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ পায়া নিজের নিজে স্থির রাখতে পারে নাই। হঠাৎ করে আপনাদের মতো বলে ফেলেছে সুবহানাল্লাহ। আপনারা বলবেন না? না বলার দরকার নেই, থাক, আপনাদের কষ্ট হবে। সুবহানাল্লাহ বলার দরকার নেই। সুবহানাল্লাহ বলে মাঝে মধ্যে গুনাহ টুনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কি বলেন? সুবহানাল্লাহ বললে গুনাহ হবে তো না? তো বলেন তো একবার সুবহানাল্লাহ বলেন তো দেখি। না হয়নি। বাজারের মানুষ জানে যে এই আজকে মনে হয় এই মাঠে মনে হুজুর একা একাই বয়ান করতেছে। বাজারের সব মানুষ জানে যে হুজুর মনে হয় আজকে একা একাই আলোচনা করতেছে। আপনারা যে আছেন বাজারের মানুষ জানে? আপনারা যে মাঠে আছেন বাজারের মানুষ জানেন? তো একটু জানান তো দেখি জোরে সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ঠকছেন না জিতছেন? আবার বলেন, ঠকছেন না জিতছেন? কেমনে জিতছেন জানেন? কি জিতছেন? এই জিতার কথাটা বলতেছি। এই লোকটা বলে বালাইছে সুবহানাল্লাহ।
আস্তে কইরা কবরওয়ালা যিনি কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করে তার তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। উপরওয়ালা কয়, হায় কাজটা করলাম কি, কাজটা তো আমি ঠিক করি নাই, এত মধুর তেলাওয়াত, আমার দিলটা একেবারে জমে গেছে। এত সুন্দর তেলাওয়াত কেমনি আল্লাহর বান্দারা করে, এত মজা কিভাবে হয় তেলাওয়াতে। এখন নিজের নিজে মালামাত করতেছে, কাজটা করলাম কি, আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করে তার তেলাওয়াতটা বন্ধ করে দিলাম। আর উনি তো তেলাওয়াত বন্ধ করার ইচ্ছা বলে নাই, বরং তেলাওয়াত শুই না সুবহানাল্লাহ বললা বলছিলেন, এই জন্য উনি তেলাওয়াত বন্ধ করে দিস. নিজের নিজে ধিক্কার দেয়। তো কবরওয়ালায় বুঝতে পারছে, উপরওয়ালায় উপরের বান্দায় আমি যে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম, এই জন্য নিচে উপরওয়ালায় নিজের নিজে ধিক্কার দেয়। কবরওয়ালায় উপরওয়ালারে ডাক দেয়া বলে, ও ভাই উপরওয়ালা, আল্লাহ, ও ভাই উপরওয়ালা, তুমি আমার কোরআন তেলাওয়াত শুনে আশ্চর্য হয়ে গেছো। হ্যাঁ, তুমি আমার কোরআন তেলাওয়াত শুইলাম আশ্চর্য হয়ে গেছো। ও ভাই একটা কাজ করো, তুমি আমার তেলাওয়াত শুনে এত আশ্চর্য হওয়ার কি আছে রে বাবা? উপরওয়ালা তো আরো আশ্চর্য হয়, আল্লাহ তেলাওয়াত শুনছি একটা কথা, এখন দেখি কবরওয়ালা আবার আমার সাথে কথা বলতে আসছে। উপরওয়ালা সুযোগ পায়া কবরওয়ালার জিজ্ঞেস করেন, ও ভাই কবরওয়ালা, কতদিন ধরে তুমি এই কবরের মধ্যে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে আছো? কতদিন? কবরওয়ালা ডাক দেয়া বলে, ভাই কতদিন ধরে আমি কোরআন তেলাওয়াত করতেছি, সঠিক টাইমটা আমি বলতে পারবো না, কিন্তু আমি এই কবরের ভিতরে বসে বসে একবার আর দুইবার নয়, এক খতম আর দুই খতম নয়, কবরের মধ্যে বসে বসে আমি পাঁচ হাজার খতম কোরআন তেলাওয়াত করেছি। কয় হাজার খতম? আবার বলেন কয় হাজার খতম? পাঁচ হাজার খতম কোরআন তেলাওয়াত করেছি। উপরওয়ালা তো বেহুশ হয়ে যাবে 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 যা ভাব, হাই বলে কি পাঁচ হাজার খতম কোরআন তেলাওয়াত করেছে। আশ্চর্য। কবরওয়ালা ডাক দেয়া বলছেন, ভাই কবরওয়ালা শোনো, ভাই উপরওয়ালা শোনো, একটা কাজ করো,
তুমি আমার পাঁচ হাজার খতম কোরআন তেলাওয়াতের কথা শুই না আশ্চর্য হয়ে গেছো। কাজটা করো ভাই, আমার কোরআন তেলাওয়াতে পাঁচ হাজার খতম কোরআন তেলাওয়াত তোমারে দিয়া দে, আর তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছিলে, তোমার ওই একবার সুবহানাল্লাহটা আমারে দিয়া দাও। আমার পাঁচ হাজার খতম তেলাওয়াত তুমি নিয়ে যাও, আর তোমার একবার সুবহানাল্লাহটা আমারে দিয়া দাও। উপরওয়ালা বুঝতে পারে না ব্যাপার কি, কোথায় পাঁচ হাজার খতম কোরআন আর কোথায় একবার সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেছে ভাই কবরওয়ালা, তুমি কি বলছো আমি বুঝতে পারি নাই। কবরওয়ালা ডাক দিয়ে বলছে, ভাই উপরওয়ালা শুনো, তুমি যখন একবার সুবহানাল্লাহ বলছিলাম আর আমি যে পাঁচ হাজার খতম কোরআন তেলাওয়াত কবরে পড়েছি, এইটা এমন একটা জায়গা যেই জায়গায় চাকরি করা যায়, চাকরির কোনো বেতন দেওয়া হয় না, কর্ম কর্মশ্রম আছে কিন্তু শ্রমের কোনো পারিশ্রমিক নাই,
কোনো বেনিফিট নাই। তুমি কাজ করতেই পারবা, কাজ করতেই পারবা, তোমার বিন্দু পরিমাণ নেকি দেওয়া হবে না। আমি যে পাঁচ হাজার খতম কোরআন তেলাওয়াত করেছি, আমার একটা নেকিও দেয় নাই, একটা নেকিও দেয় নাই। আর তুমি যে একবার সুবহানাল্লাহ বলছো, বান্দা তুমি জানো তোমার তোমার রব তোমার মালিক কি দিয়া দিছে? আসমানের নিচে গোটা পৃথিবী নামক যতটা খালি জায়গা আছে, আল্লাহু আকবার,
গত পৃথিবীর নামক যতটা খালি জায়গা আছে, পুরাটা খালি জায়গা তোমার একবারের সুবহানাল্লাহর নেকি দিয়া মাওলা তোমার আমলনামা ভইরা দিছে। একবারের সুবহানাল্লাহর নেকি দিয়া গোটা পৃথিবী নামক খালি জায়গাটা ভইরা দিছে রে ভাই। এই জন্য আমার লোভটা বেশি, তুমি আমারে একবার সুবহানাল্লাহ দিয়া দাও, আমার পাঁচ হাজার খতম কোরআন তুমি নিয়ে যাও। এ ভাই, এ তুলাতুলির ভাইরা, ও ব্যবসায়ী বৃন্দ, সারা বছর ব্যবসা করেন, খন্দকার বাড়ির দরজায় সারা বছর মাহফিল হয় না, হয় নাকি বলেন? সারা বছর হয়? বছরে পাঁচ দিন হয়। দোকানটা বন্ধ করো, মাহফিলে বসো, মাহফিলে বসো। মাহফিলে এত বড় বড় আলেমরা বসে, এক একজন আলেমের কথাগুলো যদি মন দিয়া শোনা যায়, দিল দিয়া শোনা যায়, অন্তর দিয়া শোনা যায়, এক একটা কথায় এক এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
এই সুখন আদ গোশ দিল বায়াদ শোনো, এই সুখন আদ গোশ দিল বায়াদ শোনো, গোশ দিল ই জানাদার দেহি চে সুদ, গোশ গুল বা জুমলা হাইওয়ান হামদামাস, গোশ দিল মখসুস নাসল আদামাস।
দিল থেকে শোনা, আল্লাহ তাআলা প্রত্যেকটা কথার বিনিময় এক এক বছরের নেকি আল্লাহ তাআলা দিয়া দিবে।